আজকে আমাদের দুপুরের রান্না ভাত, নিরামিষ আলুর কপির দম আর ডিমের ঝাল আর আমের আচার। আম, এই যে নিরামিষ কপির দম আজকে দুপুরের রান্না। ডিমের কারি। আর এইটা তেল আমের আচার। এই তেল আমের আচারটা আমি কি করে করেছি বলুন তো? এই আমটা কাঁচা আম টুকরো টুকরো কেটে কেটে কদিন রোদে দিয়েছিলাম। তারপর আমি কড়ায় পাঁচ ফোড়ন তেল দিয়ে আমটা দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে অল্প একটু আর কি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এইবার আমগুলো ওর মধ্যে ছেড়ে দিয়েছি, সামান্য একটু নুন দিয়ে নেড়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এইবার তেল আমের আচারটা আমার হয়ে গেছে। এইভাবেই আপনারা করবেন, দেখবেন ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।